Hello, welcome to Barua Computers and Coaching Center. আমি বিপ্লব রয়েছি তোমাদের সঙ্গে। আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব, তা বলতে গেলে প্রত্যেকটি শিক্ষার্থীর মনেই প্রশ্নটি থাকে, আর তা হলো, আমরা ইংরেজি পড়ি কিন্তু বলতে পারি না কেন? এবং তার চেয়েও বড় প্রশ্ন, এর সমাধান কি? তো চলো আমরা স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি এবং এর করণীয় কি সেটাও আমরা দেখার চেষ্টা করি। আমাদের দেশে প্রায় ছোটবেলা থেকেই প্রত্যেকটি ছাত্রছাত্রী ইংরেজি পড়ে, সেটা ক্লাস কেজি থেকে একদম যতটুকু হায়ার লেভেল পর্যন্ত আছে ততটুকু আমরা বলতে পারি ইংরেজি পড়ে। কিন্তু কেউ দুটো লাইনের বেশি ইংরেজি বলতে গেলে শরীরে কাঁপুনি চলে আসে, আর ভাষা খুঁজে পায় না, বাক্য তৈরি করতে পারে না, আমরা পারি না। এখন প্রশ্ন হচ্ছে কেন? এর প্রথম কারণ ভয়। আমাদের ভেতরে একটা ভয় কাজ করে। ভয়টা কিসের? আমরা মনে করি আমরা যদি ইংরেজি বলি তাহলে হয়তো লোকে হাসবে। এই ভয়টা আমাদের মুখটাকে বন্ধ করে দেয়, আমাদের ভেতর থেকে কথা আসতে বাধা প্রদান করে। তো সুতরাং এই ভয়টা একটা বড় মোক্ষম কারণ। দ্বিতীয় কারণ চর্চার অভাব। আমাদের পড়ালেখার পদ্ধতি, আমাদের স্কুলগুলোর শিক্ষার ব্যবস্থা এমনভাবে যে আমাদেরকে শুধুমাত্র পড়তে শেখায়, কিন্তু বলতে শেখায় না। এই কারণে আমরা এই জায়গাটাতে, এই কথা বলার জায়গাটাতে পিছিয়ে আছি। তৃতীয় কারণ, আমরা চর্চা করি না। আমরা কখনোই নিজে নিজে চর্চা করার চেষ্টা করি না। আমরা পড়ে যাই, কিন্তু মুখে বলার কোনো চেষ্টা আমাদের নেই। সত্যিকার অর্থে আমাদের পরিবেশ আমাদেরকে ইংরেজি বলার উপযুক্ত করে তোলে না। কারণ স্কুলে, বাসায়, যেখানেই বলি না কেন আমরা কখনোই ইংরেজিতে কথা বলার চেষ্টা করি না বা সেই পরিবেশ থাকে না। সেজন্য আমাদের সেই পরিবেশের কারণেও আমাদের চর্চা করা হয়ে ওঠে না। এবার বড় প্রশ্ন, এই সমস্যার সমাধান কি? বা এই অবস্থা থেকে আমরা কি করে নিজেদেরকে বের করে আনতে পারব? প্রথমত, ভয় করা যাবে না। ভয়কে মন থেকে বের করে দিতে হবে। হাসতেই পারে, তাই বলে আমার চর্চা আমি বন্ধ করব না। সুতরাং ভয় করব না, ভয় থেকে বেরিয়ে এসে আমরা চর্চা চালিয়ে যাব।
এবং আমরা এর সঙ্গে আরও কি করতে পারি? আমরা আমাদের ফ্লুয়েন্সিকে বাড়ানোর জন্য আয়নার সামনে দাঁড়িয়ে নিজে নিজে কথা বলার চেষ্টা করব। প্রতিদিন একটা দুটো করে বাক্য বলার চেষ্টা করব। উদাহরণস্বরূপ বলতে পারি, আয়নার সামনে দাঁড়িয়ে, "Hi, I am Biplab. How are you? Fine, thank you. And you? Today I went to school. I went to college. Today I went to market." যে কোনো কিছু হতে পারে। নিজের সঙ্গে কথা বলো। নিজের সঙ্গে বলে বলে মুখের জড়তাটাকে ভেঙে ফেলতে হবে এবং এই চর্চাটাকে প্রতিদিন করতে করতে এটা আস্তে আস্তে খুব সাবলীল হয়ে যাবে এবং স্মুথ হয়ে উঠবে। আরেকটা দিক, ভুল করো। ভুল করাটা অত্যন্ত স্বাভাবিক। ভুল হতেই পারে এবং হবেও। এবং এই ভুল হলেই আমরা শিখব। আমরা যত বেশি ভুল করব তত বেশি শিখব। ভুল করা অপরাধের নয়, এটা উপকারের। কারণ আমাদের ভুলের থেকেই আমরা শিক্ষা নেব। প্রতিদিন দশ মিনিট করে ইংরেজি ভাষায় গান শোনো, ইউটিউবে কোনো ভিডিও দেখো এবং সবচাইতে ভালো হয় যদি তুমি ইংরেজি ভাষায় কার্টুন দেখো। এটা অনেক বড় একটা হেল্প করবে তোমাকে। কারণ তুমি শুনতে শুনতে অভ্যস্ত হবে। তোমার কানকে উপযুক্ত করে তুলবে এবং সেই শব্দগুলো তুমি যেগুলো শুনবে সেগুলোকে উচ্চারণ করার চেষ্টা করো এবং তোমার কথার মধ্যে ব্যবহার করার চেষ্টা করো। খুব ইজি অ্যান্ড সিম্পল। স্কুলে, অফিসে, যে যেখানেই থাকো না কেন, প্রতিদিন চেষ্টা করবে দু এক লাইন করে তোমার সহপাঠী হোক, কলিগ হোক, যেই কেউ হোক না কেন, তাদের সঙ্গে ইংরেজিতে দু একটা লাইন বলার চেষ্টা করবে। তাতে কি হবে? তোমার ভেতরে যে জড়তা, তোমার যে ভিতরে যে লজ্জা, যে ভয়, সব কেটে যাবে। তাহলে তুমি খুব ইজিলি এবং খুব দ্রুত ইংরেজি বলতে শুরু করবে এবং তোমাকে দেখে অন্য আরেকজন অনুপ্রাণিত হবে, না, আমারও শেখা প্রয়োজন। তুমি নিজে নিজে একটা ডায়েরি লিখতে পারো। সেই ডায়েরিতে তুমি প্রতিদিন যা করো, যা কিছুই হোক না কেন, সেটা তুমি ইংরেজিতে দু এক লাইনের মধ্যে লিখে রাখো। এটাতেও তোমার ভাষাগত চর্চার একটা নতুন দুয়ার খুলে দিবে। সো ফ্রেন্ডস, ইংরেজি ভাষা কোনো দানব নয়, এ তোমাকে খেতে আসবে না। বরং একে যদি তুমি প্রতিদিন ব্যবহার করো, এই তোমার সাথে সাবলীল হয়ে যাবে। তুমি তাকে সুন্দর করে ব্যবহার করতে পারবে। সো ইংরেজিকে ভয় পাবে না, বরং একে চর্চা করবে। বলতে পারি, ভয় নয়, উৎসাহ চাই, ভুল নয়, চেষ্টা চাই। তুমি যদি আজ ইংরেজিতে একটি বাক্য বলে থাকো, তাহলে তুমি বিজয়ী, তুমি পারবে এবং তোমার দ্বারাই সম্ভব। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত। তোমরা যদি চাও তাহলে কমেন্টে আমাকে জানাও, তাহলে আমি ইংরেজি শেখার সাতটি সহজ ট্রিক্স তোমাদেরকে জানাবো। তাহলে এই পর্যন্তই রইল। টিল then সবাই ভালো থাকবে। Keep practicing, keep shining. Good bye, take care, happy learning.